খেয়েছেন ভাত, সঙ্গে মজাদার মাংস, কিন্তু তারপরই শুরু হলো অস্বস্তি, গ্যাস্ট্রিক, বুক জ্বালা আর হজমের সমস্যা। ভাবছেন ওষুধ না খেয়ে কি ঘরোয়া কোনো সমাধান আছে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি শেয়ার করব হজম সমস্যার সহজ ও প্রাকৃতিক কিছু ঘরোয়া উপায় যা আপনার হজম শক্তি বাড়াবে এবং পেটকে রাখবে আরামদায়ক। নাম্বার এক, গরম পানি পান করুন। ভারী খাবারের পরপরই ঠান্ডা পানি নয়, বরং হালকা গরম পানি খান। এতে খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে এবং হজমের সমস্যা কমায়। নাম্বার দুই, আদা ও মধুর মিশ্রণ। এক চা চামচ আদার রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেলে হজম শক্তি বাড়ে এবং গ্যাস কমে। আদা পেটের এনজাইমকে সক্রিয় করে এবং মধু হজম সহজ করে। নাম্বার তিন, জিরা পানি। এক চামচ জিরা গুঁড়ো এক গ্লাস গরম পানিতে ফোটান, ঠান্ডা হলে পান করুন। এটি গ্যাস্ট্রিক, পেট ফাঁপা ও হজম সমস্যার জন্য দারুণ কার্যকর। নাম্বার চার, দই ও কালো লবণ। প্রতিদিন এক বাটি দইয়ের সঙ্গে সামান্য কালো লবণ মিশিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং পেটের অ্যাসিড ব্যালেন্স থাকে। নাম্বার পাঁচ, লেবু পানি। খাবারের তিরিশ মিনিট পর এক গ্লাস লেবু পানি খেলে খাবার সহজে হজম হয়। লেবু পেটে হজম এনজাইম সক্রিয় করে এবং টক্সিন দূর করে। নাম্বার ছয়, হাঁটা ও হালকা ব্যায়াম। ভারী খাবারের পর একেবারেই শুয়ে যাবেন না, বরং দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। একে খাবার দ্রুত হজম হবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে। নাম্বার সাত, পুদিনা পাতা। পুদিনা পাতা চিবিয়ে খেলে বা পুদিনা চা খেলে হজম শক্তি বাড়ে এবং পেট ঠান্ডা থাকে। নাম্বার আট, মৌরি পানি। এক চামচ মৌরি ফুটিয়ে পানি বানিয়ে পান করুন। এটি হজমে সাহায্য করে এবং গ্যাসের সমস্যা কমায়। বন্ধুরা, সব টিপস একসাথে ব্যবহার করার দরকার নেই। আপনার জন্য যেটা সহজ আর যেটাতে আরাম পান সেটা নিয়মিত ব্যবহার করলেই উপকার পাবেন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, সময় মতো খাবার খান, খালি পেটে দীর্ঘক্ষণ থাকবেন না, খাবারের সঙ্গে পর্যাপ্ত সালাদ ও ফাইবার জাতীয় খাবার রাখুন, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। তো বন্ধুরা, হজম সমস্যায় ঘরোয়া এই টিপসগুলো আপনার কাজে লাগবে আশা করি। আপনি কোন টিপস সবচেয়ে বেশি ব্যবহার করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন মিস না করেন। ধন্যবাদ।